RG Kar Hospital এ পৌঁছে গিয়েছে CBI টিম। তারা যেভাবে ভাঙচুর চালানো হয়েছে তারপর RG Kar Hospital তারা ঘুরে দেখেছেন, আর অধ্যক্ষের ঘরের সামনে চিকিৎসকেরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে CBI এর টিম তারাও এই মুহূর্তে হাসপাতালে রয়েছেন। রুমা পাল প্রতিনিধির সঙ্গে সরাসরি কথা বলবো। রুমা, সব মিলিয়ে এই মুহূর্তে হাসপাতালের কি পরিস্থিতি?
কালকে যেভাবে দুষ্কৃতী হামলা হয়েছে আরজি করে, তারপরে কিন্তু একেবারে হাসপাতাল চত্বর এই মুহূর্তে কিন্তু থমথমে। আর প্রথমে নিয়ে যাচ্ছি যেখানে প্রিন্সিপালের ঘর রয়েছে, তিনি কিন্তু ঘেরাও হয়ে রয়েছেন, কারণ পড়ুয়াদের, নার্সিং স্টাফদের প্রত্যেকেই একই প্রশ্ন যে নিরাপত্তা কিভাবে তারা পাবেন, তারা নিরাপদ না, নিরাপত্তার বিষয়টা নিয়েই কিন্তু তারা প্রিন্সিপালকে প্রশ্ন করছেন। সেই কারণে কিন্তু এখন দেখা যাচ্ছে এখানে এই গেটে তালা রয়েছে। অন্যদিকে জানিয়ে রাখি, CBI এর টিম কিন্তু RG Kar Hospital এ রয়েছে, দুজন CBI আধিকারিক ভেতরে রয়েছেন, যেখানে প্রিন্সিপাল রয়েছেন সেখানে জিজ্ঞাসাবাদ করছেন, এবং আরেকটি টিম রয়েছে আরেকটি টিম রয়েছে যেখানে সেমিনার হল রয়েছে, সেখানে কিন্তু তারা সমস্ত ইনভেস্টিগেশন করছে। অর্থাৎ CBI টিম কিন্তু এই মুহূর্তে রয়েছে RG Kar Hospital এ, তারা পুরো বিষয়টা খতিয়ে দেখছে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, পড়ুয়ারা প্রশ্ন করছে তাদের নিরাপত্তা কোথায়, নার্সিং স্টাফরা প্রশ্ন করছেন তাদের নিরাপত্তা কোথায়। কালকে যেভাবে দুষ্কৃতী হামলা হলো তারপর কিন্তু নার্সিং স্টাফরা আজকে আমরা দেখেছি তারা কিন্তু একেবারে ফেটে পড়েছেন, ক্ষোভে ফেটে পড়েছেন। কেন তাদের কোনো নিরাপত্তা নেই, কিভাবে এই হাসপাতালে এই ধরনের দুষ্কৃতী হামলা হলো, পুলিশ কি করছিল, এই সমস্ত প্রশ্ন কিন্তু তারা তুলছেন। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই মুহূর্তে CBI টিম রয়েছে হাসপাতাল চত্বরে, দুজন CBI আধিকারিক রয়েছেন, তারা প্রিন্সিপালের সঙ্গে কথা কথা বলছেন, জিজ্ঞাসাবাদ করছেন। এই মুহূর্তে পড়ুয়ারা কোনোভাবেই কিন্তু প্রিন্সিপালকে বাইরে থেকে যেতে যেতে দেবেন না, সেই জন্যই তালা দেওয়া রয়েছে। কারণ যতক্ষণ না সেই তাদের প্রশ্নের উত্তর পাচ্ছেন যে কিভাবে তারা তারা নিরাপত্তা পাবেন, নিরাপদ কিনা, সেই ধরনের প্রশ্নের উত্তর পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রিন্সিপাল ভেতরে থাকবেন, এমনটাই কিন্তু পড়ুয়ারা বলছেন। এবং অবশ্যই যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করে নেবো, আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমাদের দাবি একদম পাঁচটা থেকে ছটা, একদম খুব প্রিসাইজ। সেটা হচ্ছে আমাদের দায়, নিরাপত্তার দায়িত্ব লিখিতভাবে জানাতে হবে কার। আমাদের কালকে যে ঘটনা, ন্যাক্কারজনক ঘটনাটা ঘটলো, তার দায়ভারটা ওনাকে নিতে হবে। ওনারা যে নিরাপত্তা দিতে ব্যর্থ কর্তৃপক্ষ হিসাবে, তার রিটেন রিটেন দায়িত্ব নিতে হবে, মানে তার দায়ভারটা রিটেন নিতে হবে উইথ।
কর্তৃপক্ষকে খোঁজ করেছিলেন কালকে যখন এই ধরনের ঘটনা ঘটছে?
না, ধরুন আমাদের তো অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো প্রচুর স্টাফ আছে, প্রত্যেকের কাছে কিন্তু সমানভাবে ওনার খোঁজ যায়নি। আমরা জানি যে এনএস ম্যাডাম আমাদের কোনো খোঁজ নেয়নি।
এই মুহূর্তে তো ভেতরে রয়েছেন, তোমরা কি চাইছো?
আমাদের নিরাপত্তা চাইছি, আর কি চাইতে পারি আমরা? এবং সেটা লিখিত পরিতভাবে নিরাপত্তা। আজকে যদি কোনো মেয়ের কিছু হয়, ব্রুটালি কোনো ঘটনা না ঘটলেও ন্যূনতম কোনো রকমভাবে যদি ইনজিওর্ড হয়, তার দায়িত্ব কে নেবে? আমরা শুধু একটাই প্রশ্ন, সে নার্সিং স্টাফ হোক, ডাক্তার হোক, যে কোনো অন ডিউটি কারোর যদি কিছু প্রবলেম হয়, তার দায়িত্বটা কার?
প্রথম থেকে রুমা আমরা সেটাই দেখেছি, নিরাপত্তার দাবিতে পড়ুয়া চিকিৎসকরা তারা সরব হয়েছেন এবং তারা প্রিন্সিপালকে ঘিরে ধরে বিক্ষোভ দেখিয়েছেন, তারা অ্যাসুরেন্স চাইছেন, নিরাপত্তা সুনিশ্চিত করতে চাইছেন।